6ই আগস্ট 1945, জাপানের হিরোশিমা শহরের একটি সাধারণ সকাল। লোকজন তাদের দৈনন্দিন কাজ শুরু করেছে, কেউ কাজে যাচ্ছে, কেউ স্কুলে যাচ্ছে, কেউ বাজারে যাচ্ছে। কিন্তু তারা জানতো না যে কয়েক মিনিটের মধ্যেই তাদের জীবনে এমন কিছু ঘটতে চলেছে যেটা শুধুমাত্র তাদের শহরেই নয়, বরং পুরো পৃথিবীকে চিরতরে পাল্টে দেবে এবং স্মরণীয় হয়ে থাকবে ইতিহাসের পাতায়। ঘড়ির কাঁটায় তখন সকাল 8টা বেজে 15 মিনিট। দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষ পর্যায়ে হঠাৎ জাপানের আকাশে একটা অদ্ভুত আওয়াজ ভেসে আসলো এবং একটি মার্কিন বিমান হিরোশিমা শহরের ওপর দিয়ে উড়ে গেল। এই বিমানের মধ্যে ছিল ইতিহাসের প্রথম পরমাণু বোমা লিটল বয়, এবং এটি একটি সাধারণ বোমার চেয়ে লক্ষ গুণ শক্তিশালী ছিল। এটিকে ফেলে দেওয়া হলো হিরোশিমা শহরের ওপর এবং পরবর্তী কয়েক সেকেন্ডের মধ্যেই একটি বিশাল সাদা আলোর বিস্ফোরণ শহরটিকে গ্রাস করলো আর নিমেষের মধ্যেই সবকিছু শেষ হয়ে গেল। হিরোশিমা শহর ধ্বংস হলো এক সেকেন্ডেই। এটি ছিল মানব সভ্যতার ইতিহাসের সবচেয়ে বড় বিভীষিকা, যখন প্রথমবারের মতো একটা দেশের ওপর ফেলা হলো পরমাণু বোমা, এবং সেটার পর বিশ্ব আর কখনো আগের মতো থাকেনি। সাল 1939, গোটা বিশ্ব জুড়ে ছড়িয়ে পড়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগুন। এই যুদ্ধ চলেছিল 1939 থেকে 1945 সাল পর্যন্ত। জার্মানি, ইটালি ও জাপান একত্রিতভাবে গঠন করে অ্যাক্সিস পাওয়ার, অর্থাৎ অক্ষশক্তি, আর আমেরিকা, ব্রিটেন ও সোভিয়েত ইউনিয়ন মিলে গঠন করে এলিট পাওয়ার, অর্থাৎ মিত্রশক্তি। জাপান তখন চায়না, কোরিয়া ও ফিলিপাইনকে দখল করে আগ্রাসী হয়ে উঠেছে। অপরদিকে আমেরিকা এই আগ্রাসনকে থামাতে চাইছে। তাদের মধ্যেকার সম্পর্ক তখন অত্যন্ত উত্তপ্ত। আর তখনই ঘটে পার্ল হারবার হামলা। 1941 সালের 7ই ডিসেম্বর জাপান আমেরিকার নৌঘাঁটি পার্ল হারবারে আক্রমণ করে এবং এই হামলায় আমেরিকার 2000-এরও বেশি সেনা মারা যায়। আর এই ঘটনার পরই আমেরিকা সরাসরিভাবে যুদ্ধে জড়িয়ে পড়ে, কারণ প্রতিশোধ নিতে চেয়েছিল আমেরিকা। তারা চেয়েছিল একেবারে চূড়ান্ত জবাব দিতে। তখনই শুরু হয় এক গোপন প্রকল্প, ম্যানহাটন প্রজেক্ট। হাজার হাজার বিজ্ঞানী ও গবেষকরা মিলে তৈরি করতে থাকে পৃথিবীর সবচেয়ে বিধ্বংসী অস্ত্র পারমাণবিক বোমা। জার্মানির বিজ্ঞানীরাও সেই সময় পারমাণবিক অস্ত্র তৈরি করতে চেয়েছিল, কিন্তু আমেরিকা তাদের আগেই সফল হয়। ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর জুলিয়াস রবার্ট ওপেনহাইমার এই প্রকল্পের প্রধান, যিনি পরে বলেছিলেন, "Now I became death, the destroyer of world", অর্থাৎ এখন আমি মৃত্যু হয়েছি, জগতের ধ্বংসকারী। এই উক্তির মধ্যে দিয়ে তিনি বোঝাতে চেয়েছেন তিনি এখন ধ্বংসের কারণ হয়েছেন, যে ধ্বংস পৃথিবীকে শেষ করে দিতে পারে। 1945 সালের 16 জুলাই পরীক্ষা সফল হয় নিউ মেক্সিকোর আলামোগোডোতে, যার নাম দেওয়া হয়েছিল ট্রিনিটি টেস্ট। একটি পরীক্ষামূলক বিস্ফোরণে দেখা যায় যে একটা গোটা মরুভূমিকে এক সেকেন্ডের মধ্যেই গলিয়ে দিতে পারে এই অস্ত্র। আর এই পরীক্ষার পর সিদ্ধান্ত নেওয়া হয় যে জাপানকে বশে আনার একমাত্র উপায় হলো এই বোমা ব্যবহার, কারণ তখনও জাপান আত্মসমর্পণ করেনি।
6ই আগস্ট 1945 সকাল 8টা বেজে 15 মিনিট এনোলা গে নামের একটি বোমারু বিমান হিরোশিমার আকাশে ওড়ে আর নিচে ফেলা হয় পারমাণবিক বোমা লিটল বয়। পরের মুহূর্তেই ঘটে এমন এক বিস্ফোরণ যা মানুষ কখনো কল্পনাও করেনি। 43 সেকেন্ডে আকাশে উড়ল একটি অগ্নিগোলক, পুরো শহরটা পুড়ে ছাই হয়ে গেল। 1 লক্ষেরও বেশি মানুষ মারা গেল। সেকেন্ডের মধ্যেই সবাই আগুনে পুড়ে গেল, আর যারা বেঁচে ছিল তারা বেঁচে থেকেও ধুকে ধুকে মরল রেডিয়েশনের প্রভাবে। ঘড়ি থেমে গেল 8টা 15 মিনিটে। মানুষ পুড়ে অদৃশ্য হয়ে গেল, শুধু ছায়া রয়ে গেল দেওয়ালে, কারণ বিস্ফোরণের কেন্দ্রবিন্দুতে তখন তাপমাত্রা 7000 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছেছিল। কিন্তু জাপান তখনও আত্মসমর্পণ করেনি। আমেরিকার তরফ থেকে আবারও একটি সিদ্ধান্ত নেওয়া হয়। 9 আগস্ট 1945, অর্থাৎ হিরোশিমা বিস্ফোরণের ঠিক 3 দিন পর মার্কিন বোমারু বিমান বক্সকার থেকে দ্বিতীয় পরমাণু বোমা fat man ফেলা হয় nagasaki শহরের উপর। এবারও ফল ভয়াবহ, প্রায় 75,000 মানুষ মুহূর্তের মধ্যেই মারা যায়। বাকি শহর এক সেকেন্ডের মধ্যে পুড়ে ছাই হয়ে যায়। শিশু, বৃদ্ধ, সাধারণ নাগরিক কেউই রেহাই পেল না। এই দুই পরমাণু হামলা জাপানকে এতটাই ভীত আর বিধ্বস্ত করে দেয় যে অবশেষে 15ই আগস্ট 1945-এ জাপান আত্মসমর্পণ করে এবং এই আত্মসমর্পণের মধ্যে দিয়েই দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর্দা নামে। কিন্তু এই জয় কি আদৌ মানবতার জয় ছিল? এই প্রশ্ন আজও আমাদেরকে কুরে কুরে খায়। হাজার হাজার নিরীহ মানুষের মৃত্যু, শিশু, নারী, বৃদ্ধ, সাধারণ মানুষ যাদের এই যুদ্ধের সাথে কোনো রকম সম্পর্কই ছিল না, তাদের ওপর এই ধ্বংস নেমে এসেছিল শুধুমাত্র একটা বার্তা দিতে, আমরাই বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশ। কিন্তু জাপানকে যে মূল্য দিতে হলো তা পৃথিবী কোনোদিন ভুলবে না। hiroshima nagasaki আজও মনে করিয়ে দেয় যে মানব সভ্যতা কতটা নিষ্ঠুর হতে পারে। এই দুটি শহর আজ বিশ্ব শান্তির প্রতীক। তাদের স্মৃতিতে বানানো হয়েছে শান্তি স্মৃতিসৌধ, যেখানে লেখা আছে নেভার আগেন, মানে আর কখনোই না। কিন্তু প্রশ্ন থেকে যায় যে সত্যিই কি আমরা শিখেছি আমাদের ভুল থেকে? আজকের পৃথিবীতে 9টি দেশের কাছে আছে 13,000 পারমাণবিক বোমা। যে কোনো মুহূর্তেই একটা ভুল সিদ্ধান্ত মানে একটা পুরো শহর মুছে যেতে পারে পৃথিবীর মানচিত্র থেকে। হিরোশিমা আর nagasaki আমাদেরকে শেখায় শান্তি, ক্ষমা আর মানবিকতা, এই তিনটেই হলো প্রকৃত শক্তি। পরমাণু বোমা শুধুমাত্র একটি প্রযুক্তি নয়, বরং এটি একটি ভয়ঙ্কর শিক্ষা। এটি দেখায় যে বিজ্ঞান যদি নৈতিকতার পথ না ধরে তাহলে সেটা সৃষ্টি নয়, বরং ধ্বংস ডেকে আনতে পারে। বন্ধুরা, ইতিহাস থেকে শিক্ষা নিতেই হয়, আর hiroshima nagasaki আমাদেরকে শেখায় ক্ষমতা নয়, মানবতা সবচেয়ে বড় শক্তি। বিজ্ঞান যেন সবসময়তেই জীবন রক্ষার কাজে লাগে, জীবন নাশের নয়। তো বন্ধুরা, এই ছিল বিশ্বের প্রথম পরমাণু হামলার ভয়াবহ ইতিহাস। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, আর hiroshima nagasaki নিয়ে আপনার কি মতামত তা নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এই ধরনের ভিডিও আরও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের জন্য এটুকুই। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।